গোপচুরি সুকুমার রায় হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত তার যেমন মাথার ব্যমও কেউ কখনো জানত দিব্যি ছিলেন খোশ মেজাজে চেয়ারখানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে আঁতকে উঠে হাত পা ছুড়ে চোখটি করে গোল হঠাৎ বলেন গেলুম গেলুম আমায় ধরে তোল তাই শুনে কেউ বদ্যি ডাকে কেউ বা হাঁকে পুলিশ কেউ বা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি বাবু হাঁকেন ওরে আমার গোফ গিয়েছে চুরি গোফ হারানো আজব কথা তাও কি হয় সত্যি গোফজোড়া তো তেমনি আছে কমেনি এক রত্তি সবাই তাকে বুঝিয়ে বলে সামনে ধরে আয়না মোটেও গোফ হয়নি চুরি কক্ষণ হয় না রেগে আগুন তেলে বেগুন তেরে বলেন তিনি কারও কথার ধারধারি নেই সব প্যাটাকেই চিনি নোংরা ছাঁটা খ্যাংড়া ঝাঁটা বিচ্ছিরি আর ময়লা এমন গোপ তো রাখতো জানি শ্যামবাবুদের গয়লা এ গোপ যদি আমার বলিস করবো তোদের জবাই এই না বলে জরিমানা করলেন তিনি সবাই ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লিখে খাতায় কাউকে বেশি লাই দিতে নেই সবাই চড়ে মাথায় আফিসের এই বাদরগুলো মাথায় খালি গোবর গোবচুড়ো যে কোথায় গেল কেউ রাখে না খবর ইচ্ছে করে এই বেটাদের গোব ধরে খুব নাচি মুখ্যগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাচি গোপকে বলে তোমার আমার গোপ কি কারোর না গোফের আমি গোফের তুমি তাই দিয়ে যাই চেনা